জেফার আহমেদ, একটা সবাই তালি হবে, একটা করতালি হবে।
আমরা ইউনিভার্সিটি অফ এশিয়া প্যাসিফিকে অলওয়েজ ট্রান্সেন্ডের প্রোডাক্টটি পারচেজ করি এবং IT department থেকে আমাকে ওরা এটাই আমাকে রেফার করেছিল।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি শাহ ইকরাম সুপ্ত চলে এসেছি ট্রান্সেন্ডের আসল পণ্য কিনুন বিশাল কিছু জিতুন ক্যাম্পেইনের অগাস্ট এবং সেপ্টেম্বর মাসের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে। এটি হচ্ছে ট্রান্সেন্ডের একটি মেগা ক্যাম্পেইন। এই ক্যাম্পেইনে কাস্টমাররা প্রতি মাসে পাচ্ছে ল্যাপটপ সহ বেশ কিছু আকর্ষণীয় পুরস্কার। এছাড়াও এই ক্যাম্পেইনে মেগা প্রাইজ হিসেবে থাকছে আইফোন সেভেন্টিন।
প্রায় বিশ বছর ধরে UCC ট্রান্সেন্ডের অথরাইজড ডিস্ট্রিবিউটর হিসেবে কাজ করছে এবং বাংলাদেশের
বাজারে হয়তো বা বিভিন্ন রকমের নকল প্রোডাক্ট বা ফেক প্রোডাক্ট আপনারা পেতে পারেন। তো এটার থেকে আপনি আইডেন্টিফাই করার জন্য আমাদের এই ক্যাম্পেইন আপনাদের জন্য চালু, যে আমাদের কাস্টমার যাতে ঠকে না যায় বা প্রতারিত না হয়, এবং এটার আফটার সেল সার্ভিসটা আপনারা স্মুথলি পাবেন, যেটা একটা ফেক প্রোডাক্ট বা একটা নন চ্যানেল প্রোডাক্ট কিনলে সেখানে আফটার সেল সার্ভিসটার ক্ষেত্রে আপনার হ্যাসেল হবে।
সবাই একটু তালি হবে। কৌশিক হালদার পেয়েছেন একটি sixty four G B pen drive.
ডেকে নিচ্ছি অগাস্ট মাসে আরেকজন বিজয়ীকে। ভাইয়া যদি একটু পরিচয়টা বলতেন।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে কৌশিক হালদার এবং আমি দুই হাজার চোদ্দো সাল থেকে ট্রান্সেন্ডের প্রোডাক্ট ব্যবহার করে আসতেছি। এখন পর্যন্ত আমি এদের সার্ভিসে কখনো সন্তুষ্ট হইনি এবং আমি বলবো যারা নতুন যারা আছে, যারা ট্রান্সেন্ডের প্রোডাক্ট কিনবে অবশ্যই যাতে ক্যাম্পেইনে অংশগ্রহণ করে এবং অবশ্যই ইউসিসির স্টিকার দিয়ে কিনবে।
উনি পাচ্ছেন পাঁচ হাজার টাকার বেস্ট বাই গিফট ভাউচার।
যে আমি Safnat Hossain Rakib, University of Asia Pacific triple E ডিপার্টমেন্টে আমি কর্মরত আছি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে। আমি স্পিডের দিক দিয়ে খুবই ভালো স্পিড পেয়েছি এবং এটা অলওয়েজ পাই। আমরা ইউনিভার্সিটি অফ এশিয়া প্যাসিফিকে অলওয়েজ ট্রান্সেন্ডের প্রোডাক্টটি পারচেজ করি এবং IT department থেকে আমাকে ওরা এটাই আমাকে রেফার করেছিল।
স্যার আপনার পরিচয়টি একটু।
আমার নাম মোহাম্মদ জালাল উদ্দিন, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার।
আমার নাম হচ্ছে কাজী ফয়সাল আহমেদ।
ট্রান্সেন্ডের কি পণ্য কিনেছেন এবং কি পণ্য জিতেছেন?
আচ্ছা, আমি কিনেছিলাম একটা পেন ড্রাইভ। পেন ড্রাইভের সাথে হচ্ছে পুরস্কার হিসেবে পেয়েছি পাঁচ হাজার টাকার গিফট ভাউচার বেস্ট বাই থেকে।
আবু জাফর সিদ্দিক, আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আছি, বাংলাদেশ সচিবালয়ে।
বিজয়ী জেফার আহমেদ, একটা সবাই তালি হবে, একটা করতালি হবে।
ট্রান্সেন্ডের এইট জিবি র্যাম কিনেছিলাম এবং প্রথম পুরস্কার হিসেবে ল্যাপটপ জিতেছি।
অভিনন্দন ভাই আপনাকে। আপনি যদি একটু বলতেন যে কিভাবে রেজিস্ট্রেশন করেছিলেন।
আমি প্রোডাক্টের গায়ে যেই ক্যাম্পেইনটি সম্পর্কে বলা ছিল, ওইখান থেকে কিউআর কোড স্ক্যান করে ওয়েব UCC ওয়েবসাইটে গিয়ে রেজিস্টার করেছিলাম।
এই ছিল ট্রান্সেন্ডের আসল পণ্য কিনুন বিশাল কিছু জিতুন ক্যাম্পেইনের কাস্টমারদের কিছু অভিব্যক্তি। এই ক্যাম্পেইনটি একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চলবে। সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।